আরে আমরা কারা? কাছে কারা? লড়াইয়ের মাঠে ইউনিভার্সিটিতে, জেলায় জেলায়, শহরে শহরে। raiganj সুরেন্দ্র কলেজ তৃণমূল ছাত্র পরিষদ।
raiganj পুরসভার পক্ষ থেকে খুলে ফেলা হলো বাংলার অভিনেতা ও তৃণমূল কংগ্রেসের সাংসদ দেবের পোস্টার। ঘটনায় তীব্র অসন্তোষ ছড়িয়েছে তৃণমূল ছাত্র পরিষদের অন্দরে। এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখাচ্ছেন তৃণমূলের ছাত্রনেতা থেকে শুরু করে কলেজ পড়ুয়ারা। রবিবার বিকেল তিনটেয় raiganj সুরেন্দ্রনাথ কলেজে অভিনেতা দেবের নতুন ছবির রঘু ডাকাতের প্রমোশন হতে চলেছে। তার আগেই তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রচারের জন্য raiganj শহর জুড়ে লাগানো হয়েছিল পোস্টার। রাস্তায় বড় আকৃতির পোস্টার লাগানোয় চলাচলে সমস্যা হচ্ছে শহরবাসীর। পুরসভাকে না জানিয়ে পোস্টার লাগানো বেআইনি, তাই পোস্টার খোলা হয়েছে বলে জানালেন raiganj পুরসভার পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস। এদিন তিনি সাংবাদিকদের আর কি কি জানিয়েছেন শুনুন।
তৃণমূল ছাত্র পরিষদ এটা নিয়ে আন্দোলনও করছে, তারা বলছে যে পোস্টারগুলো খুলে ফেলা হয়েছে।
কোথায় পোস্টারগুলো ছিল?
ওরা বলছে শহরের বিভিন্ন জায়গায়।
শহরের বিভিন্ন জায়গায় যে পোস্টার লাগানো হয়েছিল, এক্ষুনি আমি লাইসেন্স সেকশন থেকে খবর নিলাম, আপনারা বলবার পরে আমি জেনে নিলাম যে সিনেমার পোস্টার না কি পোস্টার লাগানো হয়েছিল এবং সেটা সাইজে অনেক বড় ছিল, যার ফলে ডিভাইডারের থেকেও সেই অংশগুলো বার হওয়া ছিল, যা যার ফলে শহরের মানুষের পথচারীদের অসুবিধা তৈরি হচ্ছিল। আমরা এমন কোনো শহর দিতে পারি না যেখানে মানুষের অসুবিধা তৈরি হয়, এবং সেই জন্যেই লাইসেন্স সেকশন শুধুমাত্র ওই সিনেমার পোস্টার খুলে দিয়েছে তা নয়, এরকম সিনেমার পোস্টার এর সঙ্গে সাধারণ মানুষও যে বেআইনি কাজ করেছেন, আইন না মেনে পৌরসভাকে না জানিয়ে পোস্টার লাগানোটাই বেআইনি। আর ডিভাইডার তো আরো গুরুত্বপূর্ণ জায়গা, যেখান দিয়ে মানুষ পথচারীরা যান, গাড়ি ঘোড়া যায়, বাস ট্যাক্সি গাড়ি যায়, সেখান দিয়ে যদি যায় আপনার পরিবারের লোকও অ্যাক্সিডেন্টের কবলে পড়তে পারে। কারণ যে পোস্টারগুলো খোলা হয়েছে তা প্রত্যেকটাই তিন ফিটের থেকে বড়। তিন ফিট যদি চওড়ায় হয়, আমার ডিভাইডারের সাইজ দেড় ফিট, আর দেড় ফিট তারা বাইরে থেকে যাচ্ছে, যার ফলে মানুষের অসুবিধা হচ্ছে, যানজট তৈরি হচ্ছে, অ্যাক্সিডেন্ট প্রন এরিয়া তৈরি হচ্ছে। এটা হতে দেওয়া যায় না বলে এটা পৌরসভার নর্মাল নিয়ম অনুযায়ী খুলেছে। এটা কোনো কারুর জেনে বুঝে বা আমাদের কাছে অনুমতি ছাড়া বলেই খোলা হয়েছে। অনুমতি নেওয়া থাকলে আমরা নিশ্চয়ই তাদেরকে সাজেস্ট করতাম যে দেড় ফিটের মধ্যে পোস্টার করার। আপনারা দেখবেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে raiganj পৌরসভার পোস্টার আছে, কিন্তু সেটা দেড় ফিট পোস্টার, দেড় ফিট চওড়া। যেহেতু আমার ডিভাইডারটা দু ফিট, সেজন্য দেড় ফিট করা আছে আমাদের পোস্টারটা। কোনো সময় দেখবেন দুর্গাপূজায় বিভিন্ন উৎসবে বিভিন্ন কারণে মাননীয় মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমাদের পোস্টার থাকে, সব পোস্টার দেখবেন দেড় ফিট। কারণ মানুষের অসুবিধা আমরা তৈরি করতে পারি না। আবার মানুষের কাছে অ্যাওয়ার করতে হবে পোস্টারের মাধ্যমে যে ডেঙ্গু মুক্ত raiganj, কখনো কৃতজ্ঞতা জানিয়ে raiganj, এই আমাদেরকে ম্যাডাম চিফ মিনিস্টার আমাদের বিনামূল্যে নূতন বাসস্ট্যান্ড তৈরি করবার জন্য আমাদেরকে জমি দিয়েছেন raiganj পৌরসভাকে, তার জন্য মুখ্যমন্ত্রীকে প্রণাম জানিয়ে শ্রদ্ধা জানিয়ে আমরা পোস্টার লাগিয়েছি, কিন্তু কোনো মানুষের অসুবিধা তৈরি হচ্ছে না। কিন্তু আমরা এমন কোনো পোস্টার লাগাবো না যে পোস্টারের সাইজ বড়, ডিভাইডার থেকে মানুষের পথ চলার পথে বাধা সৃষ্টি করে। আর পারমিশন না নিয়ে পোস্টার লাগানোটা তো উচিত নয়, আমাদের একটু নিয়মের মধ্যে থাকা উচিত, তাই না? নিয়মের মধ্যে একটু থাকলে সবারই ভালো হবে, পথচারীদের ভালো হবে, যিনি পোস্টার লাগাচ্ছেন তারও ভালো হবে, সবার ভালো হবে। আমরা সবার মঙ্গল কামনা করি raiganj পৌরসভা।
ওনারা বলছেন স্পেসিফিক যেটা বলছেন যে আমাদেরকে কোনো সাজেশন দেওয়ার থাকলে পৌরসভা দিতে পারতো, আমাদেরকে না জানিয়ে খোলা হয়েছে।
না, আমরা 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 কোনো সাজেশন সাজেশন এভাবে ঘরের দুয়ারে দুয়ারে পৌরসভা গিয়ে দেবে না। বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টেই সমস্ত বলা আছে। শিক্ষিত সমাজ তারা জেনে কাজ করছে, হঠাৎ করে নয়, সব সময়।
হঠাৎ করে কেন এই ইনিশিয়েটিভ নিলেন?
আপনি আমার পৌরসভার বিভিন্ন প্রান্তে যান, আপনারা তো টোটোর থেকে যে পোস্টারগুলো খুলে নিয়ে এসছে তার ছবি তুলেছেন। আপনারা পৌরসভার সামনে আমাদের কোয়ালিশনের ভাড়া করা ছাদে চলে যান, দেখুন সেখানে পোস্টারে পোস্টারে একদম ছয় লাভ আছে। সব পোস্টার আমরা খুলে নিয়ে এসেছি। পোস্টার বিহীন raiganj থাকবে, সৌন্দর্যায়ন থাকে। আপনারাই না বলেছেন যে দৃষ্টিনন্দন raiganj তৈরি করতে হবে, সেই তো আমরা তৈরি করার জায়গায় যাচ্ছি। সামনে দুর্গাপুজো আছে।
তার মানে কি দেব আসার সময় পৌরসভারও এই পদক্ষেপ আসার কারণেই অন্য
না না, পোস্টার দেব আসার সময় বলে নয়, আমরা কিচ্ছু জানি না এই ব্যাপারে, আমাদের কিচ্ছু বলবার নেই। দেব আসছেন, তাকে আমরা স্বাগত জানাই।
মানে এই সময় কেন ব্যবস্থা নিচ্ছে,
দেব আসছেন, দেব আসছেন, তাকে আমরা স্বাগত জানাই। সারা বছর ধরে আমাদের পোস্টার খোলার কাজ চলে, সেটা তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস না বিজেপি, আমরা কিচ্ছু দেখি না। কানামাছি ভোবো, যাকে পাবি তাকে। ফর্মুলা এটা, ফর্মুলা এটা। আমি that's all, আমি আর বেশি ক্যারি করতে পারছি
এটা নিয়ে তো তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব।
না। না না, কোনো গোষ্ঠী দ্বন্দ্ব নয়, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ। অ্যাডমিনিস্ট্রেশনের কাজ অ্যাডমিনিস্ট্রেশন করবে, মানুষের।
পাশাপাশি তৃণমূল কংগ্রেসের ছাত্রনেতা শেখর মণ্ডল কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নাম কি, দায়িত্বে আছেন?
শেখর মণ্ডল, আমি জেলা ছাত্রনেতা।
বলছি যে আজকে এখানে আপনারা বিক্ষোভ দেখালেন কি কারণে?
আপনারা সবাই জানেন raiganj সুরেন্দ্রনাথ কলেজে এবার প্রথমবার মেগাস্টার দেব দীপক অধিকারী তার ফিল্ম প্রমোশন রঘুরাঘাতের জন্য আমাদের সুরেন্দ্রনাথ কলেজের প্রাঙ্গণে সাত তারিখ বেলা পাঁচটার সময় রেখেছে সময়। তো সেই উৎসাহের কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম raiganj এর শহরে কসবা থেকে সুদর্শনপুর অবধি কিছু ব্যানার ফ্লেক্সটন দেবো, যাতে সবাই এটা উপভোগ করতে পারে বা দেবদাকে সবাই যাতে দেখতে পারে, যারা ফ্যান ফলোয়াররা যাতে আছে। তো যথারীতি আজকে আমরা কর্মসূচিতে ব্যস্ত ছিলাম। সেই সময় ক্ষেত্রে কলেজের অনেক ছাত্রছাত্রীরা যারা আসছিল শহরের বুক দিয়ে, তারা দেখতে পায় যে আমাদের সুরাত কলেজের ব্যানার ফ্লেক্সটনগুলো খুলে নেওয়া হচ্ছে। তো আমি ফোনে তাদেরকে বললাম যে ভালো মতো দেখ তো কারা খুলছে, কেউ বদমাশ করে খুলছে কিনা। বলে না দাদা, এখানে দেখা যাচ্ছে যে একটা পৌরসভার একটা ভ্যান গাড়ি এসে উপর থেকে ফ্লেক্স গুলো খুলছে, খুলে খুলে ভ্যান গাড়িতে করে নিয়ে চলে যাচ্ছে দাদা। আমি বললাম কিছু ছবি তাহলে আমাকে দাও, আমি দেখছি বিষয়টা। তখন তারা আমাকে ছবিগুলো পাঠায়। তারপর আমি সংবাদমাধ্যমকে জানাই যে এইরূপ অন্যায় অবিচারটা আমাদের সাথে কেন হচ্ছে।
কেন হচ্ছে?
কারণটা কি?
এর সাথে কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে?
আমি তো সেই বিষয় নিয়ে বুঝতে পারছি না কি হচ্ছে, তবে raiganj সুরনাথ কলেজে এত সুন্দর একটা প্রোগ্রাম প্রথমবার হচ্ছে, তাতে ব্যক্তিগত কার কি চিন্তাভাবনা আছে, আশা রাখি যে সবার ভালো চিন্তাভাবনা নিয়ে আগাচ্ছিলাম। এরকম অশুভ শক্তি কি কোথার থেকে চলে আসলো আমারও ধারণার বাইরে।
এখন কি করবেন ভাবছেন আপনারা?
আমরা তৃণমূল ছাত্র পরিষদ করি, আমরা এমন কোনো প্রতিবাদ করব না যাতে সাধারণ লোকজন বা পাবলিকের কোনো রকম সমস্যা হয়। আমরা আমাদের মতো করে একটা প্রতিবাদ জানালাম, বিক্ষোভ মিছিল করলাম, সেটা আমরা কলেজ গেট থেকে কলেজের বাইরে পর্যন্ত আসলাম। তো এই অবরোধের মাধ্যম দিয়ে আমরা প্রেসের সব ভাই দাদাদের মাধ্যমে আমরা রায়গঞ্জবাসীকে জানাতে চাই যে আমরা raiganj সুরনাথ কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রীরা বা সাধারণ ছাত্রছাত্রীরা কি কোনো ভুল করেছি? আর raiganj পৌরসভা কি যেটা আমাদের সাথে করেছে সেটা কি খুব ভালো কাজ করেছে? কেন রায়গঞ্জের বুকে কি কোনো অন্যায় ভাবে কি আমরা ফ্লেক্স ফ্লেক্সটন দেখতে জানি না? আমরা এটা রায়গঞ্জবাসীর কাছে এই প্রশ্নটা করছি আর চাচ্ছি যাতে এর উত্তর কমেন্ট মাধ্যমে সবাই দেয়।
এই ফ্লেক্সগুলো কাদের পক্ষ থেকে লাগানো হয়েছে?
কলেজের পক্ষ থেকে নিচে লেখা আছে raiganj সুরনাথ মহাবিদ্যালয়,
কলেজে
মানে কলেজের স্টুডেন্টদের পক্ষ থেকে?
হ্যাঁ, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে।
এটা কেন খোলা হলো, কি মনে হচ্ছে? এর পিছনে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব?
কি অশুভ, একটা অশুভ শক্তির একটা আভাস পাচ্ছি। এটা ইন্টেনশনালি কেউ চাচ্ছে না যে প্রোগ্রামটা সাকসেস হোক।
মানে কারা চাচ্ছে না?
কারা চাচ্ছে না? যারা দেখছি ব্যানার খুলে দিচ্ছে, আমার মনে হচ্ছে তারাই চাচ্ছে না।
কেন চাচ্ছে না?
কেন চাচ্ছে না এটা তাদেরকে প্রশ্ন করুন।
এই- আচ্ছা, এই যে পোস্টারগুলো পৌরসভা এলাকায় লাগানো হয়েছে, এর জন্য কি কোনো রকম পারমিশন বা কিছু নেওয়া হয়েছিল?
আগামী দিনে আমরা বলি একটা কথা, যেহেতু এক দুদিনের প্রোগ্রাম আমরা ফ্লেক্সটা কালকেই লাগিয়েছি একদিনের জন্য। যদি ছাত্রছাত্রী তো ভাই ভুল করতেই পারে, ভুল করলে একবার তো ওখানে raiganj সুরনাথ মহাবিদ্যালয়ের ব্যানারে তো নামটা ছিল, একবার তো প্রশ্ন করতে পারতো। ধরে নিয়েছি আমাদের কোনো ভুল হয়েছে, কিন্তু একটা প্রশ্ন করার জায়গায় ছিল। যেহেতু এখানে দেব, দেবের ফ্যান তো আমরা রায়গঞ্জবাসী সবাই, তার মধ্যে উনি একজন তৃণমূলের সাংসদ, সেটাও raiganj পৌরসভার একবার ভাবা উচিত ছিল বিষয়টা নিয়ে।
যেহেতু খোলার সময় পৌরসভার গাড়ি ছিল, আপনি কি পৌরসভা এই বিষয়ে জানাবেন কিছু ভাবছেন?
আমরা উদ্যত্ত কর্তৃপক্ষকে জানাবো এই বিষয় নিয়ে।
দুর্ঘটনা ঘটার আগেই পুরসভার লাইসেন্স সেকশনের মাধ্যমে পোস্টারগুলি খুলে দেওয়ার কথা বলতে গিয়ে পুরপিতা সন্দীপ বিশ্বাস বলেছেন, আমাদের কাছে অনুমোদন নিতে এলে আমরা মাপ বলে দিতাম। মাননীয় মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানিয়ে তারা যে পোস্টার ডিভাইডারে লাগান তার মাপ কখনোই দেড় ফুট অতিক্রম করে না। এখানে কোনো দল দেখা হয়নি। সামনে পুজো আসছে, সরকারি নির্দেশ মেনেই পোস্টারকে তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি অভিনেতা দেবের প্রমোশনের সাফল্য কামনা করেছেন পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস। অন্যদিকে দেব ওরফে দীপক অধিকারী যে উঁচু মাপের অভিনেতা, সেক্ষেত্রে প্রমোশনের পোস্টার না হলেও তার ছবির প্রমোশনে ভিড় হওয়া শুধু সময়ের অপেক্ষা। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.